অবস্থা আছেন সবার? সুস্থতা কামনা আমার লাইফে শুরু করছি। আমার এভরিথিং will show চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই লাইভটা হচ্ছে জুমা, আজকে জুমার দিন ফ্রি বসে রয়েছি, তাই ভাবছি একটু লাইভ করি, অনেকদিন হয়ে গেছে, যদি পাই কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে, আজকে জুমার দিন, ছুটির দিন কেমন কাটেছেন? আমি সৌদি আরব বাবা থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। কি অবস্থা সবার, শারীরিক কেমন আছেন সবার, সুস্থতা কামনা করে লাইভটা শুরু করতেছি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। এক কাউকে তো দেখতে পাচ্ছি না, কমেন্ট করে জানাবেন অবশ্যই। একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। জুমারাত, আজকে জুমার দিন, এই জন্য ফ্রিতে বসে রয়েছি, ভাবতেছি কিছুক্ষণ কমেন্ট করি, লাইভ করি, কথা বলি, আড্ডা দিই। আমার কিন্তু টাইটেলটাও ফ্রি ফ্রী থাকলে আসেন আড্ডা দিই, এটা এটা দিয়ে আমি লাইভটা শুরু করছি। কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। কাউকে দেখতে পাচ্ছি না, সে তো চলে গেল। যেখানে আছে এখানে এখন শীত স্টার্টিং হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে অবশ্যই। দিনের একটু গরম লাগে, রাতের ঠান্ডা। বছরের তুলনায় এবছর একটু গরম পড়ছে, কিন্তু একটি কমেন্ট করবেন অবশ্যই। কাউকে দেখতে পাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেছে। উম কোথা থেকে আছেন? অনেকদিন পর লাইভে আসি। আসলে আমার ওই চ্যানেলটা অনেক বড়, প্রায় তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমি আছি। কিন্তু ওই কপি ভিডিওটা ডেঞ্জারাস একটা জিনিস, স্বপ্নটা তছনছ করবে। এটা ঠিক, আসলে এটা ভুল, এটা রং। এভাবে একজন ভিডিও একজন না ছাড়াটাই ভালো। তারপরও অনেকের শখ ইউটিউবিং করা, অনলাইনে কাজ করা, কন্টেন্ট ক্রিয়েট করা। আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আমি যেটা দেখলাম, অন্যের ভিডিও যদিও আমি আপলোড করি, কিন্তু এটার পিছনে অনেক শ্রম দেওয়া লাগে। আমি যখন আমার মনিটাইজ হয়, টাকা আর্নিং হয়, ডলার আর্নিং হয়, তখন আমার এক ঘন্টা আমি রাখতাম রাত্রে নয়টা থেকে দশটা। এটা এই টাইমটা আমি ইউটিউবে কাজ করতাম, ইউটিউব চেক করতাম, পুরানা ভিডিওগুলো দেখতাম, নতুন ভিডিও আপলোড করতাম, এডিট করতাম। এক ঘন্টা সময় রাখতাম আমি। এক ঘন্টা সময় রাখলে কিন্তু ওই অনুযায়ী ইউটিউব আমার কিন্তু সাকসেস দিয়েছে। কিন্তু ঘটনা হলো আমার ভিডিওটা অন্যজনের ভিডিও, এই জন্য আমি ধরা খাইয়েছি। কপিরাইট আসছে, কপি স্ট্রাইক আসি, আমার মনিটাইজটা মনিটাইজ এখনও আছে, কিন্তু ইউটিউব পার্টনার প্রোগ্রাম যেটা আর্নিংয়ের যেটা, ওইটা বন্ধ হয়ে গেছে। এটা আসলে দুঃখজনক ঘটনা। এটা আসলে এই নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করছি, যারা ভবিষ্যতে কাজ করতে চান, বর্তমানে কাজ করতেছেন, অন্যের ভিডিও ডালতে রি আপলোড করতে বহুত হিসাব নিকাশ করে করবেন অবশ্যই। ইউটিউব কিন্তু এই ব্যাপারে একটু হার্ড, অনেক হার্ড এই ব্যাপারে। আপনার ফেসবুকে আপনার আমি দেখতাম আগে যখন আমরা ভিডিও ছাড়তাম, কারো গান সাউন্ড একটা ইউজ করলে ওটাতে আর্নিংয়ের শেয়ার শেয়ার চাইতো, কিন্তু ইউটিউবে এই জিনিসটা নাই। ইউটিউবে ডাইরেক্ট আপনার কপিরাইট, কপি স্ট্রাইক। কিছু কিছু ইউটিউবার আছে এরা অনেক রাগী, এদের শরীরে অনেক রাগ, এরা কি করে ডাইরেক্ট স্ট্রাইক মারি দেয়। আমি আসলে এই ব্যাপারে ঘাটতে ঘাটতে আমি দিন দেখলাম এটা আসলে যার যে ভিডিও ওনার, ওনার দ্বারাই সম্ভব, মানে উনি করতে পারবে, ইউটিউবের হাতে না এটা, যেটা আমি দেখলাম আর কি আপনার। তো এই জন্য কেউ যদি কাজ করেন, তবে এ ব্যাপারে যারা অনেক কিন্তু শরমায়, কাজ করতেও মন চায় কিন্তু শরমের জন্য কাজ করতে পারে না। কাউকে দেখতে পাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেছে, কে কোথায় থেকে দেখতেছেন আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, কেউ দেখতে পাচ্ছি না। একজনকে দেখলাম লাইক দিয়ে চলে গেল, কমেন্ট করে নাই। আসলে কি বলবো, হয়তো আমার পছন্দ হয় না আমাকে, এই জন্য লাইক দিয়ে চলে গেছে। তো ধন্যবাদ একটা লাইক দেওয়ার জন্য। পারলে আমার এখানে আজকের টপিকসটা হলো ফিরিয়ে আসি আড্ডা দিব এক, আর দ্বিতীয়ত কিছু টুকটাক নিজের ভুল কথা স্বীকার করবো বা আপনাদেরকে অ্যাডভাইস দিব যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছেন তাদের জন্য। এটাই আমার।
কাউকে দেখতে পাচ্ছি না এখন তো রাত অনেক, কিন্তু সৌদি আরব তো এটা এতটা বেশি না, নয়টা বাজতেছে, এটা বেশি না। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, কার কেমন দিন কাটতেছে, সার্বিক কেমন, আড্ডা দিব। কিন্তু কাউকে পাচ্ছি না এখন, সমস্যা তো একটা।